আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর ভালো থাকাটাই প্রতিটি মুহূর্তের কামনা। আমি দেলোয়ার হোসেন আছি আপনাদের সাথে। আপনারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকুন আমার সাথে। বাহরাইন থেকে পবিত্র উমরা হজ করতে আসা মেহমানদেরকে নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি জনাব আলী আহমদ মিন্টু মামার বাসায়। এখানেই আমরা রাতের খাবার সবাই একসাথে খাবো। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে একটি তথ্য জানিয়ে রাখি, আপনারা যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন এটা তিন রুম বিশিষ্ট একটা ইউনিট। এই ফ্ল্যাটটিতে রয়েছে একটি বড়সড় ডাইনিং স্পেস, তিনটি বেডরুম, একটি কিচেন রুম এবং একটি ওয়াশরুম। মক্কা শহরে স্থান এবং মান এবং সময়ভেদে এসব ফ্ল্যাটের বিভিন্ন রকম রেন্ট হয়ে থাকে। এই ফ্ল্যাটটির রেন্ট হচ্ছে দুই হাজার পাঁচশো সৌদি রিয়াল, যা বাংলাদেশি টাকায় প্রায় আশি হাজার টাকার মতো। এখান থেকে পবিত্র হেরমাইন শরীফ যেতে সময় লাগে দশ থেকে পনেরো মিনিটের মতো। পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গুছানো এই ফ্ল্যাটটি ফার্নিচার সহ রেন্ট দেওয়া হয়। পবিত্র উমরা পালনের জন্য বাহরাইন থেকে আসা মেহমানদের অনুভূতিগুলো জানবো আমরা এখন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা প্রিয় আনোয়ার ভাই, বাহরাইন প্রবাসী, বিশিষ্ট ব্যবসায়ী, জালালাবাদ অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আনোয়ার হোসেন, আর ওনার দুইজন বন্ধু ভাই আমরা বেলাল ভাই এবং রিপন ভাই। রিপন ভাই সিলেট বিভাগীয় বিএনপির সভাপতি, আসছেন উমরা করার জন্য। আমরা আসলে তান্তান্ত্রে ভাইয়া খুবই আনন্দিত এবং খুবই খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আনোয়ার ভাই, কীরকম লাগে আইসেন? আপনি তো অনেকবারও আইসেন, কীরকম লাগে?
প্রথমে সবাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আসলে আজকের যে অনুভূতিটা বা বাহরাইনে আসার পরে যে আজকে যে আমাদের উমরার উদ্দেশ্যে যে আসছি, বলে শেষ করার মতো নয়, বোঝানোর মতো নয় যে আজকে আমরা দীর্ঘ দিন পরে আবারও মক্কা নগরীতে আসছি উমরা করার উদ্দেশ্যে।
অ্যাপস করছিল মোবাইল হারাইলে রিসিভেবল এই অ্যাপসটা ইয়াদ করছো।
আজকে আমরা যে জায়গাগুলা ভিজিট করছি, যে জায়গাগুলা গেছিলাম, বিশেষ করে জবলে নূর, জবলে সুর, জবলে নূরের উপরে উঠে নামাজ পড়ছি, দেখছি, বা জবলে নূরের রহমতের পাহাড়, আরাফা, মুজদালিফা, বা বিভিন্ন যে জায়গাগুলো আসলে আমরা দর্শনীয় যে স্থানগুলো আমরা দেখছি, এগুলা যারা সৌদিতে না আসছেন হয়তো বুঝতে পারবেন না যে আমাদের মুসলমান আমরা যারা আমরা হজ পালন করতে আসেন, উমরা পালন করতে আসেন, ওরা যারা আসছেন তারা নিশ্চয়ই দেখেছেন যে জায়গাগুলা।
রহমতর পাহাড়, রহমতর মুজদালিফা।
তো আমি দোয়া করি আল্লাহর কাছে যে সবাই এই জায়গাগুলো আসার তৌফিক দান করুক এবং এই জায়গাগুলো আমাদের অত্যন্ত সুন্দর এবং যেগুলো আমাদের যাদের তৌফিক আছে উমরা করার জন্য, হজ করার জন্য, এগুলো আসা সবার আমি মনে করি জরুরি। আর আজকে বিশেষ করে আমাদের সাথে যে মৌলানা সাহেব আছিলেন, উনি অত্যন্ত দীর্ঘদিন উনি সৌদি আরবে কোথায় কি, কোন জায়গায় কি হয় বা কীভাবে কি করতে হয় উনি আমাদেরকে বলেছেন, বা আমরা অনেক ইসলামের অনেক ইতিহাস আমরা আজকে জানলাম বা শুনলাম ওনার কাছ থেকে, যে যে জায়গাগুলোতে আমরা গেছি সব জায়গাগুলো আমরা দেখেছি, উনি সব জায়গায় এখানে কি এখানে কি হয় কি না হয় সবগুলো আমাদেরকে বুঝিয়ে উনি বলছেন, বা ওনার কাছ থেকে আমরা যে জিনিসগুলো আমরা জানলাম বা দেখলাম, এটা আমাদের খুব আমি হয়তো গর্বিত আমি মনে করি নিজেকে যে এরকম জায়গাগুলায় আসা আসার জন্য। তো আমি দোয়া করবো আল্লাহ সকলকে যেন উমরা এবং হজ পালন করার তৌফিক দান করেন এবং সবাই যেন আসে। আর আমাদের যারা জিন্দা মুর্দা সকলকে আল্লাহ যেন মাফ করে দেন এবং সকলের কবরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করেন। বিশেষ করে আমাদের যারা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছেন তাদেরকে যেন আল্লাহ মাফ করে দেন। আর যারা আমাদের মা বাবা বাঁচিয়ে আছেন সকলকে যেন নেক হায়াত দান করেন। তো সবাইকে ধন্যবাদ। আর আজকে বিশেষ করে যেখানে আসছি আমার শ্রদ্ধেয় চাচা রিন্টু চাচা এবং মিন্টু চাচা, আমার ছোটো ভাই আজমল, শ্রদ্ধেয় হাকিম ভাই, আমার দেলোয়ার ভাই, যারা প্রায় সময় সৌদিতে আসলে এখানে তো আসতেই হয়, কারণ আত্মীয় তার একটা ইয়ে। আর বিশেষ করে আজকে স্পেশালভাবে আসা আমার এখানে ছোট ছোট বোন দুটা এরাও আসছে, আর চাষিরাও আসছে, ফুফু আসছেন। তো সব কিছু মিলে আজকের অনুভূতিটা অন্যরকম। এখানে খাওয়া দাওয়ার একটি আয়োজন, আপ্যায়ন, তো আসলে সব কিছু মিলে আমরা খুব আজকে আনন্দ এবং ইয়ে করতে আছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রিপন ভাই, প্রথমবার সৌদি আরবে আসা কিরকম লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি, যেহেতু আমরা পবিত্র মক্কা শরীফ এবং উমরার উদ্দেশ্যে আসছি, উমরা পালন করছি। আল্লাহর দরবারে লাখ কোটি শুক্রিয়া, আল্লাহ কবুল করার মালিক আল্লাহ। দ্বিতীয়ত হয়েছে যে আমরা এত কিছু ইয়ের পরেও যে আপনাদের সাথে দেখা হওয়ার পরে যে আপনারা ব্যবসা বাণিজ্য যে আপনারা সময় দিরা, আত্মীয়তা অতিথিতা যে আপ্যায়ন, ওটার লাগিও আমরা আসলে যে সফর আইয়া যে যে আত্মীয়তার যে বন্ধন পাইছি, চিরকৃতজ্ঞতা পাবো ইনশাল্লাহ। বিশেষ করে আমার দুনো চাচা আনোয়ার ভাই, আপনার হাকিম ভাই, আজমল ভাই বা দিলদার ভাই, সব সব সবাই যে সময় দিলে আমরা, এর লাগে আপনাদের কাছে চিরঋণী থাকবো ইনশাল্লাহ। দোয়া করবো আমরা ইনশাল্লাহ আপনারা আল্লাহ পাক মাটিতে রাখছেন, শরীর সুস্থ রাখতা, কামিয়া করতা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মামা এইছেন বাহরাইন কিয়া, কিরকম লাগে আপনার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার স্নেহের ভাতিজা আনোয়ার আনোয়ার হোসেন বাহরাইন থেকে মক্কা উমরার উদ্দেশ্যে আইসইন। আলহামদুলিল্লাহ, আমরা আমরা বাসাত আইসইন, আমরা অনেক খুশি হয়েছি। আর যতটুকু আপ্যায়ন করার আমরা এখানেও তো পারমানেন্ট কিছু নাই, আমরা যতটুকু পর্যন্ত পারছি তাদের সম্মান দিতাম, অতটুকু পর্যন্ত সম্মান দেওয়ার চেষ্টা করি। আর আর বাকি আল্লাহ আল্লাহ ইনশাআল্লাহ দোয়া করবা সবে।
আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছি। আর ভাইও আইসেন বাহরাইন থেকে, অনেক লং ড্রাইভিং করিয়া তারা তিনজন, তিনজনও ড্রাইভিং হয় আর তিনজনে উজো করিয়া আইসেন আর উমরা করছেন প্রথম দিনে ইয়া শুক্রবারে। আর আজকে মানে মিনাত গেছি, মুজদালিফাত গেছি, আরাফার ময়দানও গেছি, জবলে সুর গেছি, জবলে নূর গেছি, সবখানেও গিয়া উঠেছি। আলহামদুলিল্লাহ, মানে খুব সন্তুষ্ট, তারাও দেখিয়া খুব মানে ইয়ে হয়েছেন। আর সবার লাগেও মানে এখানেও বেশি বেশি করে হজ উমরা করার, এইসব জায়গা দেখার আইয়া আল্লাহ তৌফিক দুঃখা ওখান হইল গিয়ে দিও। আর আমার ভাই এন্তরে আরো বেশি বেশি সবসময় আল্লাহর বাড়ি আওয়ার তৌফিক দিতা, সবসময় আইতা। একটা কত বড় নিয়ামত উমরা করা বা তোয়াফ করা, এটা অনেক বড় এক জিও। আল্লাহ তারা সবসময় আওয়ার তৌফিক দেউকা। আর আমরাও বেশি বেশি উমরা করতাম, নমাজ পড়তাম, হক হালাল মতো চলতাম, ওটাও সবার কাছে দোয়া। আর সবার সুস্থতা আল্লাহ রাখতা, ভালো রাখতা। আর কেন আইছি এখন আমরা মামার বাসা, তারা তো মামার ফ্যামিলি আইছেন, তারা এখন কিছু খানা পিনার আয়োজন করছেন, ও আমরা সব আইছি কেন। আর এর সাথে সব মিলিয়ে যে মানে এখানে আইছি বা ইয়ে করিয়া খুব ভালো লাগে। আর আমরা লাগি সবাই দোয়া করবা, আল্লাহ সবার সুস্বাস্থ্য ভালো রাখতা। আর এই বলিয়া সমাপ্ত করলাম, আলহামদুলিল্লাহ।
এখানে আমাদের সাথে উপস্থিত হয়েছেন মক্কা শহরে দীর্ঘদিন যাবৎ বসবাসরত আমাদের অনেকেরই প্রিয় মৌলানা মুর্শেদুর রহমান কুরেশি। কিছু বলার জন্য আমি ভাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমার পক্ষ থেকে দাওয়াত হইল, আজকে যারা বাহরাইন থেকে, মক্কা থেকে, বিভিন্ন জায়গা থেকে একত্রিত হয়েছে, তাদের এই অনুষ্ঠানের আয়োজনের আনন্দটায় আমি পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে দাওয়াত দিতে চাই।
শরীর
এমনকি আল্লাহর কাছে দোয়া করি, পৃথিবীর যে যেই প্রান্তে মুসলমানেরা আছে, মৃত্যুর আগে একদিন আগে হলেও সবাই যেন আল্লাহ মক্কা মদিনা জিয়ারতের নসিব করে দেয়।
আমিন।
আর এই প্রার্থনা সবাই যেন করে, যারা ফেসবুক দেখে, ফেসবুকের লাইভ দেখে বন্ধু বান্ধবের সাথে একাত্রিত হওয়ার মতো মন মানসিকতা রাখে, তারা যেন সবাই রোজা নামাজ ঠিক মতন করে আর পবিত্র মক্কা মদিনায় আসার জন্য, আমাদের সাথে দেখা করার জন্য, আল্লাহর রসুলের স্মৃতিসৌধগুলি দেখার জন্য, অনুভব করার জন্য যাতে সবারই আল্লাহ তৌফিক দান করে। বাস এতটুকু আমার বলা কিংবা আল্লাহর কাছে চাওয়া। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে খাবারের মেনু তালিকায় প্রথমেই রয়েছে শুটকি ভর্তা, যা অনেক প্রবাসীর কাছেই খুবই পছন্দের। এরপরে রয়েছে চিংড়ি মাছের ভুনা এবং সৌদি আরবের ঐতিহ্যবাহী দুম্বার গোশত রয়েছে আজকের এই খাবারের তালিকায়। সেই সাথে আছে বাংলাদেশ থেকে আসা টক দিয়ে মৃগেল মাছের টকের ঝোল। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রকার সালাদ আইটেম।
আগত মেহমানদেরকে সাথে নিয়ে এবারে খেতে বসে পড়লাম। এ যেন প্রবাসের মাটিতে দেশীয় স্বাদ উপভোগ করা। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা একে অন্যকে খাবার পরিবেশন করি। এ যেন বিদেশের মাটিতে ভ্রাতৃত্বের এক মজবুত সেতুবন্ধন। আজকে আমাদের সাথে আরও যুক্ত হয়েছেন মক্কা শহরের অত্যন্ত পরিচিত মুখ, কুষ্টিয়া জেলা নিবাসী আমাদের প্রিয় জিল্লুর রহমান ভাই। ভাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই আমন্ত্রণ গ্রহণ করার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে সৌদি আরব সরকার উমরা ভিসা এবং ভিজিট ভিসার ক্ষেত্রে অত্যন্ত শিথিলতা পথ অবলম্বন করেছে। উমরা একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ সুন্নাহ ইবাদত, যা প্রত্যেকটি মুসলমানের জন্য অপরিসীম। উমরা এর শাব্দিক অর্থ হচ্ছে জিয়ারত বা সাক্ষাৎ করা। বাংলাদেশ থেকে লক্ষাধিক ধর্মপ্রাণ মুসল্লি প্রতি বছর উমরা পালন করতে আসেন। বাংলাদেশ থেকে উমরা ভিসা পাওয়ার জন্য মূলত একটি বৈধ অনুমোদন প্রাপ্ত এজেন্সির মাধ্যমে আবেদন করতে হয় এবং প্রয়োজনীয় কাগজপত্র ও ফি জমা দিতে হয়। এরপর যথাযথ কর্তৃপক্ষের ভিসা অনুমোদনের জন্য অপেক্ষা করতে হয়, যা সরাসরি সৌদি সরকারের অধীনে হজ মন্ত্রণালয় দ্বারা পরিচালিত হয়। উমরা পালন সহজ করে দিতে সৌদি আরব সরকার বিভিন্ন উদ্যোগ নিয়েছে। এর অংশ হিসাবে ব্যক্তিগত ভ্রমণ এবং পর্যটন ভিসাধারী সবাইকেই উমরাহ করার সুযোগ দিয়েছে দেশটি। এর ফলে শুধু উমরাহের জন্য ভিসার আবেদন করে আর অপেক্ষা করতে হবে না। এসব সুযোগ সুবিধা দেওয়ার কারণে আগামী বছর দেড় কোটি মানুষ উমরাহ পালন করবে বলে আশা প্রকাশ করেছে সৌদি আরব। সেই অনুযায়ী পরিকল্পনা নিচ্ছে এই দেশটি। পরিকল্পনার অংশ হিসাবে অবকাঠামোর সম্প্রসারণ এবং সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করবে তারা, যার মধ্যে সেবা দেওয়ার বিষয়টি পুরোপুরি ডিজিটাইজেশন করা হবে।
সৌদি সরকারের একটি বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে, ওমরা উপলক্ষে মক্কা ও মদিনার পনেরোটি ইসলামিক সাংস্কৃতিক স্থাপনা ঢেলে সাজানো হবে। দেশটির সংবাদ মাধ্যম ওকেজ জানিয়েছে, দুই হাজার ত্রিশ সালের মধ্যে চল্লিশটি স্থাপনা ঢেলে সাজানো এবং ওমরাহকারীর বার্ষিক সংখ্যা তিন কোটিতে উন্নীত করার পরিকল্পনা হিসাবে গেস্ট অব আল্লাহ নামের একটি প্রোগ্রাম চালু করা হয়েছে। গত বছর সৌদিতে সব মিলিয়ে এক কোটি পঁয়ত্রিশ লাখ মানুষ মক্কার পবিত্র কাবা শরীফে উমরা পালন করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা খাবারের শেষ পর্যায়ে চলে এসেছি। প্রত্যেকটি আইটেম ছিল অত্যন্ত সুস্বাদু এবং তৃপ্তিদায়ক, যা আমাদের আগত মেহমানদের অত্যন্ত মুগ্ধ করেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা সৌদি আরবের রীতি এবং প্রথা অনুযায়ী কিছু ফলমূল খাওয়ার জন্য লিভিং রুমে এসে আবার সবাই একত্রিত হলাম। এখানে বসে আমরা দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, বিশ্ব রাজনীতি, দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট কিভাবে এগুচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার কবে নির্বাচন নিয়ে আসছে, এসব বিষয়াদি নিয়ে আমরা নানা রকম আলোচনা করতে থাকি। বাহরাইন থেকে আসা মেহমানদেরকে নিয়ে খাওয়া দাওয়া এবং গল্প আড্ডা দেওয়ার পর বিদায়ের ঘণ্টা বাজতে শুরু করেছে। আমরা এখানে অত্যন্ত আনন্দঘন একটি পরিবেশে কিছুক্ষণ সময় কাটালাম। প্রবাসের মাটিতে ব্যস্ততম এই শহরে আমরাও সময় দিতে পেরে মেহমানরাও ছিলেন অত্যন্ত মুগ্ধ ও আনন্দিত। ইনশাআল্লাহ এভাবেই আবার দেখা হবে কোনো স্থানে কোনো সময়ে। সমস্ত খাওয়া দাওয়া শেষ করার পর সিলেটের যে ঐতিহ্যবাহী প্রথা পান সুপারি, এবার এটাই আসে।
এই পান সুপারি না খেলে সমস্ত আপ্যায়নই যেন মনে হয় বৃথা গেল। তাই এবার আমরা সবে মিলে সিলেটের ঐতিহ্যবাহী পান এবং সুপারি সবাই একে একে খাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সময় ধরে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে কোনো এক ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।